ভাই অনেক ধন্যবাদ, এমন সুন্দর একটা প্রতিষ্ঠান এখানে তৈরি করার মানে অনেক অবদান। আমি আশা করি এই ইসলামী সাংস্কৃতিক লালন বা এই ইসলামী মাদ্রাসার জন্য ভাই নিবেদিত একটা প্রাণ, আর তার সাধ্যমতো চেষ্টা করবে। সবাই বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে, আরো জোরে, কি হলো? আলহামদুলিল্লাহ হচ্ছে না কেন? আসলে লবণ পানির মানুষ তো আমরা। ওই চিংড়ি মাছ দেখছেন, চিংড়ি মাছ যখন লাফ দেয় তখন কোন দিকে যায়? ব্যাগে চলে যায় না? ব্যাগে যায় না, সামনে কিন্তু যায় না, লাফ দিয়ে ব্যাগে চলে যায়। আমি জোরে বলতে বলছি, এজন্য বলছি জোরে হচ্ছে না। আসতে বলেন তো আলহামদুলিল্লাহ। দেখছেন, বলছি না যে আসতে বলতে বলছি তখন জোর হয়েছে। যাই, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থাপন করবেন তরঙ্গ শিল্প গোষ্ঠীর শিশু শিল্পীবৃন্দ। স্টেজে আসছে তরঙ্গ শিল্প গোষ্ঠীর শিশু শিল্পীবৃন্দ।
লাখাতে নীল সাগর কা পোশাক, হ্যাঁ লাখ নীল সেটা পোশাক। সভাপতি খাওয়া দাওয়া করে ওই তো ফকির সাজবে, ফকির মাইক লাগবে না, তো সাউন্ড হচ্ছে না তো। আপনি আসেননি কেন? এই পিছনে বললে হবে না, সামনে আসেন, আমি পিছনে যাচ্ছি।
না, আমি সে গ্যাঞ্জাম আছে, আমি সারাদিন মাঠ কি
আপনি সামনে আসেন, আমরা পিছনে যাচ্ছি।
বসেন বসেন বসেন।
চলে যাবেন না তাহলে?
মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, আমার মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, আমার মুহাম্মদ রাসূল।
এ তোমার তোমার রুই কনে?
মরুর কপাল ফুটেনি তখন ভোরের ফুল, জাগেনি কাটেনি মধুর গলায় ফুটেনি তখন বিমল ভোরের ফুল, জাগিনি বিহান বনের বিহগ কাটেনি মনের ভুল।
আমার তো ট্রাইপড নেই।
তোমায় দেখার প্রহর গুনে তামাম সৃষ্টিকুল। মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল।
রোটেট আসছে তো লাইভ হতে মাঝে মাঝে সিগন্যাল দিচ্ছে। দেও এ ঘুরুই দেবো না, এই ঘুরুই দিলি তখন ঠিক ঠিক ফিনিশ আসছে, মানে শেষ হয়ে গে।
সুরভি ছড়ালে মুক্তি ঘুম মেলে, আধার ধরায় লালুর পাড়ায় নূরের প্রদীপ জেলে, হৃদয় বীণার সুরভি ছড়ালে মুক্তি বেগম মেলে। প্রভুর প্রেমে রঙিন রূপালে মুসলিম মনের ধুল। মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল। আয়াতের ভাবে চলে তুমি মাজলুমানের নীড়, গড়ে দিলে শত খুব মরুভূমি ফেরদাউসের তীর। আয়াতের বেলা বিয়ে চলে তুমি মাজলুমানের নীড়, গড়ে দিলে শত ধুধু মরুভূমি ফেরদাউসের তীর। আ, আ, কোমল সুরের মাধুরী মিশালে মুস্তাকিমের কাজে, আত্মা কুয়ার চাদর চড়ালে সমাজের মাঝে। কোমল সুরের মাধুরী মিশালে মুস্তাকিমের কাজে, আত্মা কুয়ার চাদর জড়ালে সমাজের মাঝে। করলে বিনাশ লাত মানাত জাহিলিয়াতের মূল। মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল। মরুর কাবায় ফুটেনি তখন বিমল ভোরের ফুল, জাগেনি বিহানে পনেরো বিহাগ কাটেনি মনের ভুল। মরুর কাবায় ফুটেনি তখন বিমল ভোরের ফুল, জাগেনি বিহানে বনের বিহগ কাটেনি মনের ভুল। তোমায় দেখার প্রহর গুনেছে তামাম সৃষ্টিকুল। মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল আমার, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল আমার মুহাম্মদ রাসূল।
মারহাবা মারহাবা। আয় সবাই বলো না কেন মারহাবা? বলতে হয়, তোরা বলো না কেন বাচ্চারা?
যখন কথা বলো না কেন?
আলহামদুলিল্লাহ, হ্যালো, আলহামদুলিল্লাহ। কি অনুষ্ঠান ভালো লাগছে আপনাদের?
হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগলে তো জোরে মারহাবা হতে হবে, আস্তে মারহাবা হবে, আরো আস্তে, আরো আস্তে, জোরে, আরো জোরে।
মারহাবা।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থাপক, এ পর্যায়ে আমরা দুইটা তিনটা ইসলামী সঙ্গীত নাতে রাসূলের গান শুনলাম। এখন একটু ভিন্ন জগতে চলে যাব। যাব কি না? ভিন্ন জগতে যাব? নায়ক নায়িকা নিয়ে আসবো নাকি? নিয়ে আসবো? কোন নায়ক নিয়ে আসবো বলো? নায়ক ওমর সানিরে নিয়ে আসবো? নায়ক ওমর সানিরে নিয়ে আসলে সবাই হাসবে না? আচ্ছা ঠিক আছে, নায়ক ওমর সানি আসছে, আমি ফোন করছি, একটু পরে স্টেজে আসবে ইনশাল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে একটি একক অভিনয় নিয়ে আসবেন। অভিনয়ের নাম হচ্ছে সেলফি। অর্থাৎ আমরা যারা নামাজ পড়ি না, পরিণাম কি হতে পারে? তুমি আজকে নামাজ পড়তেছো না, পরবর্তীতে তুমি স্বপ্ন দেখতেছো তোমার আগে ইবলিস শয়তান এসে তোমার ভর করছে, ইবলিস শয়তান বলছে না। ঠিক এমন একটি শিক্ষণীয় উপস্থাপনা একক অভিনয় নিয়ে আসছেন তরঙ্গ শিল্প গোষ্ঠীর নাট্যশিল্পী, তরঙ্গ শিল্প গোষ্ঠীর নাট্যশিল্পী মিজানুর রহমান, উনি নিয়ে আসছেন সেলফি।
Hello hello
Hello hello hello hello, আরো কমান, আরো কমান। Hello hello hello
hello hello. আসলে কি বলি, বহু দূর থেকে আসছি, সবার তো আর কি ওই গার্লফ্রেন্ড থাকে না, আমার একটা আছে। বহুক্ষণ ওর সাথে কথা টথা হয় না, মনের ভিতরটা ব্যথা অনুভব করছি।
কথা ক্লিয়ার আছে?
সাউন্ডটা একটু ক্লিয়ার হচ্ছে না।
হ্যালো বেবি, ভালো আছো তুমি? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। পরীক্ষা? আহ পরীক্ষা হচ্ছে ঠিক। তোমার সাথে কথা না বললে তো আমার ভালোই লাগে না, মনটা না খুবই খারাপ জানো। হ্যাঁ আহ বেবি জান, তোমার সাথে কথা না বললে আমি খুব কষ্ট পাই। হ্যাঁ হ্যাঁ মা, ও আমি তো আমার ফ্রেন্ডের সাথে কথা বলছি, আমি সাজেশন নিচ্ছি, কালকে পরীক্ষা আছে না? হ্যাঁ কি নামাজ? দাঁড় বেটা, নামাজ টামাজ কি এই সময় পড়ে কেউ? আমার তো মাত্র চল্লিশ বছর বয়স, আমি কেন ষাট বছর বয়স তখন নামাজ পড়বো। এই সমস্ত নামাজ কালাম কি আমার দ্বারা সম্ভব? আচ্ছা তুমি যাও তো, আমি নামাজ পড়ে নিচ্ছি। ও মা, নামাজ পড়তে আমার বিশ মিনিট সময় লাগবে, বিশ মিনিট আমার একটা প্রশ্ন শেষ হয়ে যাবে। আচ্ছা তুমি যাও তো, যাও, আমি নামাজ পড়ে নিচ্ছি। যত সব এ ভালো লাগে না নামাজ কালাম। ও বেবি তো লাইনে আছে। হ্যালো বেবি, ওই যে আমি বকা দিচ্ছি বুঝছো? হ্যাঁ আমি নামাজ পড়ে লাইভে আসছি, তুমি লাইভে আসো, আমাকে দেখতে পাবো, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হয়েছে না? ঠিক আছে, এই তো ঠিক আছে, সুন্দর হয়েছে। নামাজ পড়ে নেই।
সাউন্ড কে রে?
আচ্ছা নামাজ তো পড়তেছি, এই প্যান্ট কি গিরোর উপরে থাকে না নিচে থাকে তা তো জানি না, মনে হয় নিচে থাকে। এই নিচে। হ্যাঁ আচ্ছা, ও পড়ছি আবার কোন দিকে? এদিকে নাকি এইদিকে? এইদিকে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝলাম। নামাজ পড়িনি তো কোনো সময়, নামাজ পড়ে নিলাম। হ্যাঁ হয়েছে না? ঠিক আছে। আচ্ছা নামাজ পড়ে তো লাইভ আসতে দরকার তো আমার সেলফি উঠাতে হবে, দেখি সেলফি তুলবে। আল্লাহ কে? ও মা, তুমি মার লাগে আমি নামাজ পড়তেছি না। ও মা, এটা তো আমি সেলফি উঠাইতেছি, তুমি দেখো নাই? এখন বিভিন্ন কাজ কামে সবাই সেলফি ওঠায়, পাঁচজন সাতজন মিলে দাঁড়িয়ে সেলফি তুলে ছেড়ে যায়। আর তোমার তো এসব বলে কিছু হবে না, কারণ তুমি তো ফেসবুকে ইউজ করো না। আচ্ছা তুমি যাও তো যাও, যত সব এইসব নামাজ কালামে আমার দ্বারা সম্ভব না, ঠিক আছে? আমি এই মোবাইল ছাড়া আর কিছু বুঝি না, ভালো লাগে না কিছু। একটু নামাজ পড়তেছে তাহলে হচ্ছে না নামাজ। বেবির সাথে কথা যাচ্ছে। বেবি, হ্যাঁ হ্যাঁ আমার নামাজ শেষ হয়েছে। হ্যাঁ আমি লাইভ আসছি তো, তুমি লাইভে আসো, আমায় দেখতে পাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি তো লাইভে।
রব কি তোমার, দিন কি তোমার, রসুল তোমার কে?
রাখো, আমি পরে।
ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, প্রস্তুতি নাও সেই জবাবের লাগি।
মা, মা, এ কি সমস্ত গান বাজাচ্ছ? আর আমি এখন কেন প্রস্তুতি নেবো? আমার তো মাত্র বিশ বছর বয়স, আমি এখন চল্লিশ বছর বাঁচবো, আমি তখন প্রস্তুতি নেবো। কি বা গান বাজা, ঢোল নেই, তবলা নেই, বাঁশি নেই, গান শুনাই যত সব ভালো লাগে না। জায়গা ঘুমাই যাই। আজকে না পুরো মুডটা নষ্ট করে দিল, সারাদিন একটু কথা বলতে পারলাম না। জায়গা ঘুমাই যাই। না মেরো না, মেরো না আমাকে, মেরো না, মেরো না আমাকে, মেরো না, আমি মরে যাচ্ছি তো, মেরো না, মেরো না আমাকে, মেরো না, আমি মরে যাচ্ছি, মেরো না।
পোকা পোকা। মান হাযার রাসূল।
লোকটা আমি চিনি, লোকটা আমার মায়ের আদর্শ ছিল। মেরো না, মেরো না আমাকে, মেরো না, মেরো না, মেরে না, আমি
লাইন ছেড়ে দিচ্ছে মাইক্রোফোন।
আল্লাহ,
আল্লাহ, আমি অনেক ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ, আমি আর কখনো নামাজ মিস করবো না। আল্লাহ, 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 নামাজের জন্য আমি আমার মাকে অনেক বোকা দিয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমি আর কখনো খারাপ পথে যাবো না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
হ্যালো, কি অভিনয় সুন্দর হয়েছে?
হ্যালো।
এটা ছিল হচ্ছে সে যখন মোবাইল আসক্ত হয়েছে, পরবর্তীতে তার ভিতরে যখন আল্লাহর ভয় চলে আসছে, তখন সে নিজে নিজে অনুতপ্ত যে আসলে আমি এতদিন কি করছি, এটা আর কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। যাই হোক, যদি অভিনয় সুন্দর হয়ে থাকে তাহলে সবাই একবার জোরে বলেন মারহাবা।